একটি দল জামাত, তারা ক্ষমতার মোহে বা ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে তারা বিভিন্নভাবে মিথ্যাচার করছে। আলহামদুলিল্লাহ, কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার এইখান থেকেই ছোটবেলা থেকে আমার পথ চলা, এই রূপনগর টিনশেডে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, খেলাধুলা করেছি এবং আমি দীর্ঘদিন ধরে এলাকায় আমার চলাচল রয়েছে এবং আমাদের প্রত্যেকটি সাধারণ মানুষের সাথে আমার যে একটি আন্তরিকতা, একটি ভ্রাতৃত্ববোধ, একটি সহমর্মিতার যে জায়গা তৈরি আছে, আলহামদুলিল্লাহ আমি শতভাগ আশাবাদী যে আগামী 12ই ফেব্রুয়ারি আমার এই এলাকার মানুষ আমাকে আমার প্রতীক ধানের শীষে ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করবে এবং আমার যেই পরিকল্পনাগুলো রয়েছে আমি আমার এলাকার মানুষের জন্য সেই পরিকল্পনাগুলো আমার আল্লাহর রহমতে অক্ষর অক্ষরে বাস্তবায়ন করার চেষ্টা করব। এবং আপনারা সকলেই জানেন যে আসলে আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য এবং আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানও বারংবার আমরা কিন্তু একটি কথা বলে আসছি যে আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে জনগণের রায় প্রতিষ্ঠিত হবে এবং সেই জনগণের রায়ের প্রতি আমাদের শতভাগ আস্থা এবং বিশ্বাস রয়েছে। কিন্তু একটি দল জামাত, তারা ক্ষমতার মোহে বা ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে তারা বিভিন্নভাবে মিথ্যাচার করছে। আপনি ইতিমধ্যে দেখেছেন যে আমরা ধর্মপ্রাণ মুসলমান, আমরা ইসলামকে, আমাদের আল্লাহকে, আমরা আমাদের রাসূলকে আমরা বিশ্বাস করি, এক বাক্যে আমরা বিশ্বাস করি। কিন্তু সেই তারা ঘরে ঘরে গিয়ে তাদের জান্নাতের টিকিটের কথা বলেছে। আপনারা সকলেই অবগত রয়েছেন যে জান্নাতের টিকিট দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তারা ঘরে ঘরে গিয়ে আমরা দেখেছি, আমি আগেও বলেছি আপনাদেরকে যে ঘরে ঘরে গিয়ে বিকাশের নাম্বার নিয়ে তাদেরকে বিকাশে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে, তারা এনআইডি নাম্বার নিয়ে তারা ভোট জাল করার অপচেষ্টা করছে। এই ধরনের বিষয়গুলো কিন্তু একদম প্রুভেন এবং সামনে ভিডিও ক্লিপ সহ এগুলো আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের কেন্দ্রীয় দপ্তরে জমা দেওয়া হয়েছে। এটা আমাদের নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তাদের কাছে তারা দাখিল করবে। এখন আমার কথা হচ্ছে যে আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষা রয়েছি। এই সময় একটি দল এই ধরনের মিথ্যাচার, অপপ্রচার করে বা মানুষকে বিভ্রান্তি করে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। বাট আমি আমার এলাকায় আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা সকল দলকেই আমি বিশ্বাস করি যে গণতান্ত্রিক অধিকার, তাদের প্রচার প্রচারণা করার অধিকার রয়েছে এবং সেই জায়গা থেকে আমি আমার প্রচারণা করছি, তারা তাদের প্রচারণা করছে। কিন্তু আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি শতভাগ আচরণবিধি মেনে যাতে আমার কোনো নেতা কর্মীরা যাতে কোনো রকম কোনো আচরণবিধি লঙ্ঘন না করে, সে বিষয়ে আমি নিজে যেমন দৃষ্টি রাখছি এবং আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যেও আমার কড়া নির্দেশনা দেওয়া রয়েছে।